সমাজে অনেকগুলো কুরীতি চলেছে, অন্ধবিশ্বাস চলেছে, কুসংস্কার চলছে। তার মধ্যে একটা ভয়ঙ্কর অন্ধবিশ্বাস হলো অবতারবাদ। এই অবতারবাদীগণ গুরুদেবকে অবতার বানিয়ে চলছে। যেমন রামপাল অবতার, আসারাম বাপু অবতার, গুরুমিত রাম রহিম অবতার, প্রভুপাদ অবতার, লোকনাথ বাবা অবতার, রামকৃষ্ণদেব অবতার, শিবের অবতার বিবেকানন্দকে অনেকে মানে। আর আমার এখানে যে জ্ঞানানন্দ, বিরজানন্দ, নিগমানন্দ, এদের শিষ্যগণ তাদের অবতার বানিয়ে রেখেছে। এই অবতারবাদের মধ্যে ত্রুটি কি? অবতার শব্দের মধ্যেই পড়ে রয়েছে যে ইহ অবতরতি স অবতারঃ, ত্রিপ্লবন সন্তরণীয় ধাতু থেকে এই অবতার শব্দটির উৎপত্তি। মানে যে ধীরে ধীরে অবতরিত হয় বা নেমে আসে। যে ঈশ্বর সর্বব্যাপী, বেদ তো বলছে যে ঈশা বাস্য মিদম সর্বম, ঈশ্বর সব জায়গায় ব্যাপক রয়েছে, তাহলে অবতরিত হবেন কি করে বা নিচে নামবেন কি করে? তিনি কি আগে থেকে নিচে ছিলেন না যে উপর থেকে তাকে নামতে হবে বা নিচে থেকে তাকে উপরে যেতে হবে? তিনি প্রকট হয়ে যান, তার মানে কি তিনি আগে থেকে অপ্রকট ছিলেন? প্রকট তো তিনি সূর্য, চন্দ্র, তারা, গ্রহ, নক্ষত্র, তার সৃষ্টির মাধ্যমেও তিনি তো প্রকট। বুদ্ধিমান ব্যক্তি তার সৃষ্টিকে দেখেও তো জানতে পারে, তো তাকে আবার আলাদাভাবে প্রকট হওয়ার কি দরকার? কেউ বা শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ রূপে প্রকট মানে, কেউ বা কৃষ্ণ রূপে প্রকট মানে, কেউ বা রাম রূপে প্রকট মানে। এই যে অবতার, প্রায় 24টি অবতার মেনে রাখা হয়েছে আমাদের এই পুরাণগুলোর মধ্যে। কিন্তু এই 24 জন অবতারের মধ্যে কিছু অবতার তো বেদ বিরোধী। যেমন ধরো বুদ্ধ অবতার, গৌতম বুদ্ধ অবতার ঈশ্বরকে মানে না, বেদকেও মানে না। আর বর্তমানে এই অবতারবাদকে মেনে নেওয়ার ফলে কিছু কিছু ব্যক্তি, যেমন রামকৃষ্ণ মিশনের যে রামকৃষ্ণ দেব, তাদের সাধু সন্তগণ, তারা এটা মানে যে মোহাম্মদও এক সময় অবতরিত হয়েছিল। যে মোহাম্মদ তলোয়ার দিয়ে হিন্দু নারীদের পুরুষদের কাটতে কাটতে এবং হিন্দু নারীদেরকে তুলে নিজের হরমে রেখে ভোগ করত, ধর্ষণ করত, তাকেও অবতার শ্রেণীর মধ্যে রেখে দিয়েছে আমাদের অবতারবাদী লোকেরা। তেমনি এই যে প্রভুপাদ মোহাম্মদকে অবতার শ্রেণীর মধ্যে রেখে দিয়েছে।
তার মানে কি অবতারবাদের মধ্যে কিছু ত্রুটি রয়েছে? কলিযুগে নাকি কল্কি অবতার হয়ে আমাদের রক্ষা করতে আসবে। এই কল্কি অবতারের ভবিষ্যৎবাণীর জন্য মুসলমানের একজন স্কলার জাকির নায়েক, যে কেবল ধর্মান্তরিত করেছে হিন্দুদেরকে, আর কোনো কাজ করেনি, সেও মনে করে যে দেখো তোমার ভবিষ্য পুরাণে তো লেখা আছে মোহাম্মদ অবতার রূপে আসবে, আর মোহাম্মদই হচ্ছে 1400 বছর আগে এসেছিল, সেই হচ্ছে এই কলিযুগের হচ্ছে কল্কি অবতার। সেও দাবি করছে, একজন বিধর্মীয় দাবি করছে এই অবতারবাদকে মানার ফলে। এবার অবতার হলে সমস্যাটা কোথায়? সমস্যাটা এটা যে সে একটা বিরুদ্ধ মান্যতা তৈরি করে দিল, একটা আলাদা মান্যতা যেটা বেদের মান্যতার সম্পূর্ণ বিরোধী। সে তৈরি করে দিল মূর্তি পূজা, সে তৈরি করে দিল মাংস ভক্ষণ, সম্পূর্ণ বেদের একটা প্রতিকূল একটা সিদ্ধান্ত মান্যতা তাকেও সে তৈরি করে দিয়ে সে বলছে এটা তো লেটেস্ট অবতারের মান্যতা, এটা আমার মান্যতা নয়, এটা তো অবতার হয়ে এসে এই কলিযুগের মানুষদের উপকারের জন্য দেওয়া হয়েছে, এই মান্যতা সবাইকে মানে চলা উচিত। সমস্যাটা এইখানে হয়ে দাঁড়ায়। অবতার তো কোথায় হয়, যেটা গীতায় শ্রীকৃষ্ণ ভগবান নাকি বলে গেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধু নাম, বলে সাধু ব্যক্তির নাকি রক্ষার জন্য, বিনাশায় চ দুষ্কৃতম, দুষ্ট ব্যক্তিদের মারার জন্য আমি নাকি অবতরিত হব, সম্ভব আমি যুগে যুগে, সে যুগে যুগে নাকি ঈশ্বর অবতরিত হবে। এটা কৃষ্ণের নিজস্ব বাণী হলে তো ঠিক ছিল। যেমন আমাদের এখানে একবার বিদায় দে মা ঘুরে আসি, কে বলেছিল? ক্ষুদিরাম। কেন বলেছিল? তার নিজস্ব সেটা বাণী। হ্যাঁ, সে নিজে নিজেকে বলছে না যে আমি অবতার ঈশ্বরের, সে বলছে আমাকে একবার বিদায় দাও। যারা পরোপকারী ব্যক্তি হয়, যারা দেশভক্ত ব্যক্তি হয়, তারা দেশের জন্য মরার জন্য, বলিদান হওয়ার জন্য আবার সে আসতে চায়, অন্য ব্যক্তিকে প্রেরিত করার জন্য। এটা কৃষ্ণও বলে থাকতে পারে, কারণ পরোপকারায় সতাম বিভূতয়। মহর্ষি দয়ানন্দ সরস্বতী সত্যার্থ প্রকাশে এটা খুলেছে যে সজ্জন পুরুষদের শরীরটা পরোপকারের জন্য হয়, সে নিজে নিজেকে বিলিয়ে দেয় লোকের উপকারের জন্য। তাই সে এ উদার বাণী বলে থাকে যে আমি আবার ঘুরে আসবো এই ধরাধামে, হ্যাঁ, দুষ্টজনদের দমন করব, শ্রেষ্ঠদের রক্ষা করব। কিন্তু কে কখন কোথায় জন্ম নেবে সেটা কি তার নিজের অধীনে? সেটা তো ঈশ্বরের অধীনে। ঈশ্বর ন্যায়কারী, তার কার কতখানি কর্ম রয়েছে সেই কর্ম অনুসার কোন মাতা পিতার গর্ভে তাকে পাঠানো হবে, সে মনুষ্য হবে কি পশু হবে, কোন যোনি পাবে, সেটা তো ঈশ্বরের অধীনে। আমি শুধু ভবিষ্যবাণী করে দিলে হবে না। তার মানে অবতারবাদের মধ্যে গোড়ায় গলদ আছে। আচ্ছা বলো তো, যদি এটা মেনে নেই যে দুষ্টাত্মাদের দমন আর শ্রেষ্ঠ জনদের রক্ষার জন্য অবতরিত হয়, তাহলে বলো বামন অবতার কোন দুষ্ট পুরুষকে দমন করার জন্য এসেছিল? মোহিনী অবতার, পৌরাণিকদের মান্যতা অনুসার মোহিনী অবতার ছিল, তো মোহিনী অবতার কোন দুষ্টজনকে দমন করার জন্য এসেছিল? কূর্ম অবতার কোন দুষ্ট পুরুষকে দমন করেছে? দমন করেছে কি? করেনি। মোহিনী অবতারের তো সুন্দর রূপ দেখে শিবের নাকি বীর্য পতন হয়ে গেছে, এমন অশ্লীল কাহিনীগুলো লেখা আছে। তাহলে এই তো অবতারের দুর্দশা, যে অবতারেরগুলোকে পৌরাণিকগণ মেনে থাকে তাদের রূপ দেখে কার বীর্য ক্ষয় হয়ে যায়, হ্যাঁ, কেউ বা কারো চারিত্রিক অধঃপতন ঘটে যায়। আর যদি বলে কি এ দুষ্টজনদের দমন করতে এসেছে, তা সম্পূর্ণ ভুল। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলেছে, শিব পুরাণে বলেছে, প্রমাণ আছে অনেক জায়গায় যে সে নাকি অভিশপ্ত হয়ে জন্ম নিয়েছে। কে না বৃন্দার সাথে ধর্ষণ করেছিল বিষ্ণু, তাকে অভিশাপ দেওয়ার ফলে সে নাকি এখানে এসে জন্ম নিয়েছে। কৃষ্ণ নাকি চরিত্রহীনতার কাজ করতে কৃষ্ণকে ধিক্কার দিচ্ছে রাধা, পরকীয়া কাজ করেছিস, তুই হচ্ছে মনুষ্য হয়ে জন্ম নিবি, তখন নাকি সে কৃষ্ণ হয়ে জন্ম নেয়। তাহলে আমি বলবো এরা দুষ্টদের দমন করতে এসেছে না এরা অভিশাপে অভিশপ্ত হয়ে জন্ম নিয়েছে? তাহলে দুটো সম্পূর্ণ বিরুদ্ধ কথা। পুরাণগুলোর কথাগুলো কোথাও বেদের সাথে মিল খায় না। পুরাণের চরিত্রগুলো, কল্পকাহিনীগুলো কখনো আমাদের মহাভারতের সাথে, রামায়ণের সাথে মিল খায় না। তাহলে আমরা এই পুরাণগুলোকে বিশ্বাস করব কেন? বাস্তবে অবতার তো হওয়ার উচিত ছিল যখন দেশ স্বাধীনতা পায়নি, পরাধীন ছিল, ইংরেজরা প্রচণ্ড অত্যাচার করছে, মুঘলরা প্রচণ্ড অত্যাচার করছে, তখন একটাও অবতার নেই কেন? চারটা পাঁচটা অবতার সত্যযুগে দিয়ে দিয়েছে, যেখানে সত্যযুগে সত্যই সত্য, মানুষ সদা সত্য কথা বলে, কেউ কারো মধ্যে ছল কপট নাই, হ্যাঁ, স্ত্রীদের ইজ্জত করা হয়, সম্মান দেওয়া হয়, সেখানে ধর্মপথে প্রত্যেক ব্যক্তি চলে। তো সে সময় এতগুলো অবতার কেন? আমি জানতে চাই এই অবতারবাদীদের কাছে। আর কলিযুগে যেখানে পাপই পাপ, মানুষকে নাকি ছোট ছোট বাচ্চা শিশুকে ছুঁড়ে বর্ষার সূচালো অগ্রভাগে নাকি তাকে গেঁথে ফেলা হতো, হ্যাঁ, টকবক করে ফুটন্ত তেলের মধ্যে মানুষকে ফেলে দেওয়া হতো। শিখদের যে 10 গুরু ছিল তাদেরকে নাকি করাত দিয়ে কাটা হয়েছে, কাউকে করাত দিয়ে কাটা হয়েছে, কারো মুন্ডচ্ছেদন করে দেওয়া হয়েছে। বান্দা বৈরাগীর সামনে তার ছোট শিশুকে তার হৃৎপিণ্ড কেটে তার মুখে ঠুসে দেওয়া হয়েছে, বান্দা বৈরাগীর চিমটা দিয়ে ছাল তুলে দেওয়া হয়েছে। তো তখন অবতার কোথায় ছিল? অবতারগুলো তো যদি হতো ভাই, যেখানে দুষ্ট ব্যক্তি বেশি সেখানে হওয়া উচিত, তো ভারতে কেন? যত অবতার সব ভারতে।
হওয়া উচিত ছিল কোথায়? ইংল্যান্ডে, পাকিস্তানে, আমেরিকায়। ভারতে তো 52% এখনো শাকাহারী, নিরামিষ ভোজী, যারা গো জাতিকে রক্ষা করে, যারা অন্য প্রাণীকে হত্যা করে না, মারে না, তাকে খাওয়ায়, পূজা করে গরুকে, সেখানে কেন অবতার? যদি দুষ্টদের দমন করতে হয় তাহলে তো পাকিস্তানে হওয়া উচিত ছিল, যেখানে সকাল হতে না হতেই কত মেয়ের ধর্ষণ হয়ে যায়। ফ্রান্সে বলা হচ্ছে নাকি ফ্রান্সে প্রতিনিয়ত প্রত্যেক 5টি মেয়ের মধ্যে একটি মেয়ে তার বাবা বা তার ভাইয়ের দ্বারা ধর্ষিতা। তো সেই সব প্রতিকূল জায়গা যেখানে সকাল হতেই কত গরুকে হত্যা করে দেওয়া হয় কসাইখানে, বড় বড় কসাই ঘর আছে, স্লাটার হাউস আছে, সেখানে সকাল না হতে হতেই কত অবলা প্রাণীদেরকে নৃশংসভাবে হত্যা করে দেওয়া হয়, রক্তের বন্যা বয়ে যায়। তো সেখানে তো অবতার হওয়া উচিত ছিল, অবতারগুলো সব ভারতেই কেন? তার মানে অবতারবাদ একটা মিথ্যা ধারণা। যারা বলে যে অবতার এই জন্যই হয়েছে কি ঈশ্বর নাকি সর্বশক্তিমান, তো সর্বশক্তিমান সে কখনো জন্মও নিতে পারে, কখনো মৃত্যুবরণও করতে পারে। আমি তাদেরকে বলবো, তোমার এই কথাটা বড় হাস্যজনক, আমার হাসি পায় তোমার এই কথা শুনে। হ্যাঁ, ঈশ্বর সর্বশক্তিমান বলে তাকে অবতার হতে হবে। যদি ঈশ্বর অবতরিত হয়, জন্ম ধারণ করে, তো সে তো অল্প শক্তিমান হয়ে গেল, সে তো রাবণের থেকে, কংসের থেকে কম শক্তিশালী হলো। কেননা রাবণ কংস এমন কি দুষ্ট কাজ করলো যে ঈশ্বরকে অবতরিত হতে হলো? তাহলে ঈশ্বরের থেকে তো রাবণ কংস বেশি শক্তিশালী। কেউ একজন দুষ্টামি করলো আর ঈশ্বর সঙ্গে সঙ্গে শরীর ধারণ করে চলে এলো, তাহলে ঈশ্বর বেশি শক্তিশালী হলো না ওই দুষ্ট ব্যক্তি বেশি শক্তিশালী হলো? দুষ্ট ব্যক্তি শক্তিশালী হলো। কোনো বস্তুকে বানানো বা গড়ে দেওয়া, সিস্টেম দেওয়া অনেক কষ্টকর হয়, অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। একটা কম্পিউটারকে ল্যাবরেটরিতে বানাতে গেলে কতদিন সামর্থ্য লাগে, কতদিন তাকে পরিশ্রম করতে হয়, কত খোঁজ করতে হয়, কত টাকা লাগে। আর ওই কম্পিউটারকে যদি উপরে তুলে আছাড় দিয়ে দেওয়া হয়, এক সেকেন্ডের মধ্যে ভেঙে যাবে। তাহলে কংস রাবণকে যে বিনা শরীর ধারণ করে জন্ম দিতে পারে, তাকে মেরে দিতে পারেন না? তিনি তো ভিতরেও আছেন, তিনি তো মর্মচ্ছেদন করে তাকে হত্যা করে দিতে পারেন। তো তার জন্য তাকে অবতরিত হতে হবে। এই অবতারবাদ সাংঘাতিক ক্ষতিকারক মতবাদ, মনে রাখবে ব্রহ্মচারীগণ। এ অবতারবাদকে যদি আমরা স্বীকার করি, পরে নতুন নতুন অবতার উৎপন্ন হবে, আর প্রত্যেক অবতারের মান্যতাগুলো সব আলাদা আলাদা, যার ফলে বহু সম্প্রদায়, বহু মত পথ সম্প্রদায়গুলো তৈরি হয়ে যাবে। এই আসারাম বাপু যে নিজে নিজেকে অবতার রূপে ঘোষিত করত, সেই অবতার এখন জেলের মধ্যে ধর্ষণ কেসের আসামি।
হ্যাঁ, যে কোনো একটা সভা তৈরি করলে দিল্লিতে পুলিশ হাত দাঁড় করিয়ে দিত, বলে আমরা সুরক্ষা দিতে পারবো না, লক্ষ লক্ষ ভিড় জমতো। সেও কিনা ধর্ষণের আসামি। আরে ভাই, মনুষ্য শরীরে আছে, তার মধ্যে কাম বাসনা আছে, ক্রোধ আছে, লোভ আছে, মোহ আছে, সব প্রকার দুর্গুণ আছে। সে কখন কি করবে তার কোনো গ্যারান্টি আছে? তুমি তাকে ঈশ্বরের আসনে বসিয়ে দিলে। কত বড় অবিদ্যা এই অবতারবাদ। এই যে গুরুমিত রাম রহিম, যে হচ্ছে ধর্ষণ কেসের আসামি, তার শিষ্যা, কতজন শিষ্যা আন্ডারগ্রাউন্ডের ঘরের মধ্যে ধর্ষণ করেছে, সে এখন জেলের মধ্যে আছে। গুরমিত রাম রহিম, সেও নিজে নিজেকে মেসেঞ্জার অফ গড বলে আখ্যা দিত, মানে তিনি নাকি ঈশ্বরের দূত। এই যে রামপাল, রামপালকে সে বলছে আমি কবীরের অবতার, কবীরপন্থী রামপাল। সে নিরাকারের উপাসনা করে, ঠিক আছে, যেগুলো বেদানুকূল জিনিস, কিন্তু সে নিজে নিজেকে অবতার রূপে ঘোষণা করে রাখছে। সে বলছে আমি কৃষ্ণের লেটেস্ট অবতার, এই কলিযুগের জন্য আমি একমাত্র অবতার, অন্য কেউ অবতার নয়। এমনিতে আমার পশ্চিম বাংলায় যখন দেখব কত অবতার, রামপালও কিন্তু জেলের মধ্যে আছে। কেন না আর্য সমাজ আচার্য বলদেবের নেতৃত্বে, হ্যাঁ, ওর বিরুদ্ধে একটা বিদ্রোহ ঘোষণা করেছিল, আন্দোলনের ঘোষণা করেছিল। সেই আন্দোলনে অনেকজন ব্যক্তিকে হত্যা করে দিয়েছে, প্রায় 5 জন আর্য সমাজি বিপ্লবীকে এই রামপাল হত্যা করে দিয়েছিল গুলি করে। তার ফলে আজ রামপাল জেলের মধ্যে পড়ে রয়েছে। কংগ্রেস সরকার যতদিন ছিল মানে অ্যারেস্ট করেনি, যেই বিজেপি সরকার আসছে তাকে অ্যারেস্ট করে নিয়েছে। তো এ দুর্দশা অবতারবাদীদের। এ অবতারগুলো সমস্ত ভ্রষ্টাচারে লিপ্ত, এ অবতারগুলো সমস্ত কামাচারে লিপ্ত। এইগুলোকে যদি অবতার ভাবি, ঈশ্বরের আসনে বসিয়ে দেই, নিশ্চয়ই আমরা সত্য সনাতন বৈদিক ধর্ম থেকে আলাদা হয়ে যাব। আর সনাতন বৈদিক ধর্ম এমন একটা জিনিস, এমন একটা সিদ্ধান্ত, যার দ্বারা সমস্ত মানুষ মাত্রকে ঐক্যবদ্ধ করতে পারবো। এখানে কোনো অবতার নাই, এখানে কোনো গুরুবাদ নাই। ভিন্ন ভিন্ন গুরু নিজে নিজেকে ঈশ্বর রূপে প্রতিপন্ন করতে পারবে না। ভাই, গুরু মানুষ অল্পজ্ঞ, মানুষ জন্মগ্রহণ করতে, ঈশ্বর তো জন্মগ্রহণ করেন না, তিনি তো অজ। হ্যাঁ, আর যে জন্মগ্রহণ করবে তিনি মৃত্যুবরণও করবে, তাই না? এটাই তো নিয়ম। তাহলে ঈশ্বর যদি জন্মগ্রহণ করে তাকে আবার মৃত্যুবরণও করতে হবে। আর যে ঈশ্বর গোটা ব্রহ্মাণ্ডের মধ্যে আছে তাকে একটা ছোট শরীরের মধ্যে আনবো কি করে? সম্ভব কি বলো? একটা ছোট শরীরের মধ্যে সে আবদ্ধ হয়ে যেতে পারে যে গোটা ব্রহ্মাণ্ডের মধ্যে আছে, আর একটা শরীরের মধ্যে এলেও তো তার শক্তি সামর্থ্য কম হয়ে যাবে। একটা শরীর দুটো চোখ দ্বারা কত দূর দেখতে পায়? আমাদের চোখ কত দূর দেখবে? আমরা সামনে দেখি, অথচ পিছনে দেখতে পাই না। দেখতে পাই কি? আমার উপরে কি হয়েছে সেটাই দেখতে পাই না, চোখ দেখতে পাই না, আমাদের মাথা মুড়তে হয়। তাহলে ঈশ্বর যদি শরীরের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়, তার শক্তি সামর্থ্য সবকিছু কমে যাবে। সে গোটা ব্রহ্মাণ্ডের সৃষ্টিকে কি করে চালাবে? সে সূর্য চন্দ্র গ্রহ তারা সেগুলোকে কি করে চালাবে? বড় সিদ্ধান্তিক ত্রুটি হয়ে যাবে এই অবতারবাদকে যদি আমরা স্বীকার করি। তাই অবতারবাদ একটা মিথ্যা ধারণা, মিথ্যা কল্পনা, একে উচ্ছেদ করতে হবে, আর বেদের আলোকেই উচ্ছেদ করতে হবে। বেদের একটি সিদ্ধান্ত অবতারবাদের বিরোধিতা করে। সপরিয়গাচ্ছু ক্রমকায়ম ব্রণম স্নাবিরম শুদ্ধম পাপ বিদ্ধম। সব পরিয়গাত, সে পরিতঃ গাত, সে নাকি সর্বত্র ব্যাপক রয়েছেন। আর তাকে কি বলা হয়েছে? শুক্রম মানে সে পবিত্র স্বরূপ, অকায়ম তার কোনো শরীর নাই, অর্থাৎ সে শরীরের বন্ধনে যারা আসছে তারা ঈশ্বর নয়। অস্নাবিরম স্নায়ুতন্ত্রের বন্ধন রহিত, অপাপবিদ্ধম তাকে পাপ কখনো বিদ্ধ করতে পারে না। একটা মজার কথা, শ্রীকৃষ্ণ শ্রীরাম নিশ্চয়ই ভাই শরীর ধারণ করেছে, পাপ আছে, নাহলে জন্মগ্রহণ করবে কেন? পুরাণগুলো ঘাঁটলে বোঝা যায় যে সে পাপী। শ্রী রামচন্দ্র বলছে আমি নিশ্চয়ই পূর্বজন্মে কোনো পাপ কর্ম করে এসেছি যে আমাকে এত দুঃখ এত কষ্ট ভোগ করতে হচ্ছে। হ্যাঁ, ন মদবিধ দুষ্কৃত কর্মকারী নান্যে দ্বিতীয় অস্তি বসুন্ধরায়াম, আমার মতো কেন এরকম কোনো দ্বিতীয় পাপী ব্যক্তি বোধহয় এই ধরাধামে নেই। আমি অনেক পাপ কর্ম করেছি যার ফলে আমাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে। আর ঈশ্বরকে কি বলছে? অপাপ বিদ্ধম, যাকে কখনো পাপ বিদ্ধ করতে পারে না। সম্পূর্ণ বিপরীত। রামের জীবনী, কৃষ্ণের জীবনী আর একটা ঈশ্বরের যে গুণকর্ম স্বভাব, দুটোর মধ্যে সম্পূর্ণ বৈপরীত্য পাওয়া যায়। এই জন্য ঈশ্বর কখনো শরীর ধারণ করতে পারে না। যোগ দর্শনে একটি সূত্র রয়েছে, ঈশ্বর কে? না, সে বলছে ক্লেশ কর্ম বিপাক শৈর পরামৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। যে ক্লেশ পঞ্চক্লেশ থেকে আলাদা। পঞ্চক্লেশ কি? অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ। এই পাঁচ ক্লেশ থেকে আলাদা ঈশ্বর হয়। আর যত শরীরধারী পুরুষ আছে এই পাঁচ ক্লেশে যুক্ত রয়েছে, কারণ অবিদ্যা ছাড়া জন্ম সম্ভব নয়। যার অবিদ্যা আছে সেই জন্মগ্রহণ করে ন্যায় দর্শনকার অনুসার। তার মানে কৃষ্ণ অবতার নয়, কৃষ্ণ ঈশ্বর নয়, আর রামও ঈশ্বর নয়। এরা তাহলে কে ছিল? এরা সমস্ত মহাপুরুষ ছিল। আচ্ছা, এই অবতারগণ কার উপাসনা করতেন? কারো না কারো তো উপাসনা করতে দেখেছি। শিবজি উপাসনা করছেন ধ্যানস্থ হয়ে, কৃষ্ণ উপাসনা করছেন, শ্রী রামচন্দ্র উপাসনা করছেন। কার উপাসনা? নিজেরাই যদি ঈশ্বর হতো তাহলে ঈশ্বরের উপাসনা করবে, নিজের উপাসনা করবে? তা না। এরা প্রত্যেকে কিন্তু উপাসনা করেছে। শ্রীরামের জীবনী থেকে পাই, কৃষ্ণের জীবনী থেকে পাই, শিবের জীবনী থেকে পাই, প্রত্যেকে কিন্তু নিরাকার ঈশ্বরের উপাসনা করতেন। অবতীর্য রথাত্তূর্ণম কৃত্বা শৌচম যথাবিধি রথমোচনমাদিশ্য সন্ধ্যাম উপবিবেশ।
শ্রীকৃষ্ণ সেই রথ দাঁড় করাও, অন্ধকার হয়ে আসছে, রথ থেকে ঘোড়াগুলোকে খুলে দাও, তখন সে ধ্যানস্থ হয়ে যায়। আর শ্রীরামচন্দ্র সম্বন্ধে কি বলছে বাল্মীকি? না বলছে গতে পুরোহিতে রাম স্নাত নিয়ত মানস সহপত্ন্যা বিশালাক্ষা নারায়ণম উপাগম। রামের কুল পুরোহিত বশিষ্ঠ। বশিষ্ঠ যখন চলে যায়, সে তার নিজের সহধর্মিনী স্ত্রী বিশালাক্ষী সীতার সাথে বসে তিনি নারায়ণের উপাসনা করে। নারায়ণ মানে নরের যে আয়ন, নারায়ণ মানে ওই শঙ্খচক্র গদা পদ্মধারী পুরাণ কল্পিত নারায়ণ নয়, নারায়ণ নিরাকার নারায়ণকে বলা হয়েছে, যে নরের নিবাসস্থান, মানুষ যার মধ্যে নিবাস করতেছে। ঈশ্বর এত সর্বব্যাপক যে মানুষ তার ভেতরেই আছে, এই জন্য ঈশ্বরকে নারায়ণ বলা হয়। তাহলে কৃষ্ণ নিরাকারের উপাসনা করেছে, শিব নিরাকারের উপাসনা করেছে, রামচন্দ্র নিরাকারের উপাসনা করেছে। তাহলে তারা যদি ঈশ্বর হতো তো তারা কেন উপাসনা করত? তার মানে আমরা ভুল পথে চলছি। অবতারবাদ নিছক মন গড়া মতবাদ, এই মতবাদটিকে আমাদেরকে সরিয়ে দিতে হবে, তবেই আমরা সত্য সনাতন বৈদিক ধর্মকে প্রতিষ্ঠা করতে পারব। আজকে এতটাই, সবাইকে আমার নমস্তে।